নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 26শে জুন বৃহস্পতিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 4:56 এবং সূর্যাস্ত সন্ধে 6:25। তিথি শুক্লাপক্ষের প্রতিপদ, নক্ষত্র আর্দ্র। অভিজিৎ সময় 11:14 থেকে 12:06 পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 1:21 থেকে 2:02 পর্যন্ত। অমৃত সময় সকাল 4:56 থেকে 6:37 পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। ভালো কাজের জন্য সম্মান পেতে পারেন। আপনার জীবনসঙ্গীর সাথে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার সময় এসেছে। আপনি হয়তো সন্তান ধারণের কথা ভাবছেন বা আরও সন্তান ধারণ করছেন। একক রাশির লোকেরা আজ খুব আকর্ষণীয় এবং বুদ্ধিমান ব্যক্তির সাথে দেখা করবে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজকে আপনার বন্ধুরা আপনার খুব প্রশংসা করবে। হয়তো আপনার সহকর্মীরা আপনার প্রশংসার পঞ্চমুখ হবে। আপনি অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি। যদি কেউ আপনার কাছ থেকে পরামর্শ চায় তাহলে তাকে নিরাশ করবেন না, আর যতটা সম্ভব তার জন্যে ততটা করবেন। ব্যবসা চাকরি, আজ আপনি অজানা উৎস থেকে অর্থ লাভ করতে পারে। আপনি যদি কোনো ব্যাংক বা প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়ার কথা ভাবছেন তাহলে আজ সহজেই তা পেয়ে যাবেন। ব্যবসায় কোনো কাজে অবহেলা করবেন না। আপনার কাজের প্রতি নিষ্ঠা বাড়তে দেখা যাবে। এই রাশির শিক্ষার্থীরা আজ কোনো কোম্পানি থেকে চাকরির জন্য ডাক পেতে পারে। আপনি যদি এখনও বেকার হন তাহলে চোখ কান খোলা রাখুন, কারণ যে কোন দিক দিয়েই চাকরির সুযোগ এলে ঝাঁপিয়ে পড়ুন। আজকে আপনি এই সিদ্ধান্ত নেন যে আপনি যে প্রমোশন বা ব্যবসা সংক্রান্ত চুক্তির কথা ভাবছিলেন তা আপনি গ্রহণ করবেন। আপনার সমস্ত বুদ্ধি আজকে কাজে লাগান যাতে সমস্ত নেতিবাচক জিনিস অবলুপ্ত হয়ে যায়। স্বাস্থ্য, শরীরে শক্তির অভাবে ক্লান্তি দেখা দিতে পারে। মহিলাদের তাদের স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে সতর্ক হওয়া উচিত। আপনি গভীর সমস্যায় জর্জরিত হতে পারেন, তাই বাঁচার উপায় বার করতে সচেষ্ট হন, কেননা এটি আপনার স্বাস্থ্যের পক্ষে হিতকর নয়। এটাও মনে রাখবেন যে শেষ হয়ে আসা ইচ্ছা।
না বাচক মানসিকতা, বেশি আশা, ঈর্ষা এসব আপনার সমস্যার কারণ ও বাধা। আপনি সম্পূর্ণ বিশ্রাম নিন আর সময় বার করুন যাতে মনকে একত্রিত করতে পারেন। এটি আপনার চিন্তা কম করতে সাহায্য করবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। পরিবারে আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে। ঘর সাজানোর ক্ষেত্রে ভাইবোনের পূর্ণ সহযোগিতা পাবেন। বিবাহিতরা একসঙ্গে কেনাকাটা করতে যেতে পারেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা সম্পর্কের ক্ষেত্রে সত্যকে গুরুত্ব দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনার মন চাইবে যে নিজের সব কাজকর্ম একদিকে সরিয়ে রেখে নিজের পরিবার ও বন্ধুদের সঙ্গে ভালো একটা সময় কাটাতে, নিজের মন পছন্দ গান শোনার আর বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে। ব্যবসা চাকরি। আজ ব্যবসায়ীরা অর্থ উপার্জনের নতুন উপায় বিকাশ করবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দিনটি ভালো যাবে। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার পরিচালনার দক্ষতা প্রদর্শন করতে হতে পারে। আজ অফিস থেকে বেরিয়ে কোন প্রদর্শনী বা সেমিনারে গিয়ে নতুন নতুন প্রযুক্তিবিদ্যার সঙ্গে পরিচিত হবেন। সব ক্ষেত্রেই নিজের যোগাযোগ রাখুন। নতুন নতুন লোকের সঙ্গে আলাপ করুন এবং নিজের কর্মজগতের বৃদ্ধি ঘটান। একটা অর্থনৈতিক সমস্যা আপনাকে হতাশাজনক পরিস্থিতিতে নিয়ে যাবে এবং আপনি নিরাশাগ্রস্ত হয়ে পড়বেন। আপনি কিছু নতুন জিনিস কিনতে চাইছেন, কিন্তু আপনার তা সামর্থ্য নেই। ভবিষ্যতে অনেক সময় পড়ে আছে যখন আপনি প্রিয়জনের জন্য তা করতে পারবেন, কিন্তু তার জন্য এটা ঠিক সময় নয়। যা আছে তাতেই তুষ্ট থাকুন। স্বাস্থ্য, স্নায়ুতে চাপের কারণে ব্যথা অনুভূত হতে পারে। যোগব্যায়াম এবং ব্যায়ামে আরও মনোযোগ দিন। আজ আপনি নিজের বন্ধুর শরীর নিয়ে বিব্রত থাকবেন। আপনি কোন ডাক্তারের কাছে যাবেন, এরপর আপনি জানতে পারবেন যে ওর স্বাস্থ্য ভালো আছে। আজ ওর সাথে সময় কাটাবার কারণে উনি ভালো বোধ করবেন এবং মেজাজ ভরপুর থাকবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ব্যস্ত দিন হবে। মানুষের সাথে কম যোগাযোগ বজায় রাখুন, বিশেষ করে ব্যক্তিগত জীবন সম্পর্কিত চলমান সমস্যা নিয়ে কথা বলবেন না। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। আপনি আপনার সঙ্গীকে খুশি করার চেষ্টা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আধ্যাত্মের দিকে আপনার চাহিদা বাড়বে। আজকে আপনার জানার ইচ্ছা হবে যে আপনি কোন দিকে এগোচ্ছেন। এই পথে অগ্রসর হয়ে আপনি নিজেকে সঠিকভাবে জানতে পারবেন। এগিয়ে যান আর নিজের সমস্ত যোগ্যতাকে রিভিউ করুন। ব্যবসা চাকরি। আজ ইস্তার আশীর্বাদে আপনি নতুন সাফল্য পেতে পারেন।
ব্যবসা ও চাকরি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় অন্যের ওপর নির্ভর করবেন না। অফিসের কোনো সহকর্মী আপনার থেকে আলাদা হওয়ার চেষ্টা করতে পারেন। আজ হয়তো আপনি অপ্রত্যাশিতভাবে কোন চাকরির সুযোগ পেয়ে উচ্ছ্বাসিত। তবে বর্তমান চাকরি ছাড়ার আগে তার সুযোগ সুবিধেগুলি দেখে নিন এবং ভবিষ্যতে হয়তো আপনার বর্তমান চাকরি আপনার জন্য লাভদায়ক হতে পারে। যদি আপনি গাড়ির ডিলারশিপে জড়িত হন অথবা ট্রেড অটোমোবাইলসে, তাহলে আজকে আপনার আয় বাড়বে। আর্থিক লাভ হবার সংকেত রয়েছে। যারা অটো ট্রেডে কাজ করে তাদের জন্য। স্বাস্থ্য, আপনি যদি মানসিক চাপ অনুভব করেন তবে নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়ার জন্য ধ্যান আপনার জন্য একটি দুর্দান্ত উপায়। তাছাড়া আজ আপনার স্বাস্থ্য ভালো। খারাপ স্বপ্ন থেকে সাবধান হন। আপনি পুরোপুরি বিশ্রাম করবার চেষ্টা করুন আর চিন্তা করবেন না যাতে ঠিকভাবে শুতে পারেন। আপনার চিন্তাও কাজ ভুলে বিশ্রামের প্রতি মন দিন। যদি কোন স্বপ্ন দেখেন তো ভুলে যান আর আবার শুয়ে পড়ুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ করা দান করা আপনার জন্য উপকারী হবে। কিছু লোক আপনার ধারণার বিরোধিতা করতে পারে। ব্যক্তিগত কাজের চেয়ে ব্যবহারিক কাজে আগ্রহ বেশি থাকবে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। প্রেমের ব্যাপারগুলো গোপন রাখাই ভালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। সময় বাড়ির প্রতি লক্ষ্য রাখতে হবে। নিজের আশেপাশে দেখুন আর ভাবুন আপনি কিভাবে নিজের পরিবেশকে সুন্দর রাখতে পারবেন। পয়সা খরচ করার পরিবর্তে এই বিষয়ের ওপর লক্ষ্য রাখুন যে আপনি নিজের রচনাত্মকতা দিয়ে কিভাবে নিজের বাড়িকে সুন্দর করে তুলতে পারবেন। নিজের বাড়িতে সুন্দর রাখলে আপনিও তরতাজা অনুভব করবেন। ব্যবসা চাকরি, আজকের দিনটি খুব লাভজনক হবে। সম্পত্তিতে বিনিয়োগ করার আগে একটু ভাবুন। ব্যবসার অবনতিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। যে কাজগুলোর জন্য আপনি আপনার হাতে দায়িত্ব নিয়েছেন তা সময় ও প্রতিশ্রুতি অনুযায়ী সম্পন্ন করার চেষ্টা করুন। আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ শেষ হবে। এতে শুধু আপনি সন্তুষ্টই হবেন না, তা আপনার ভবিষ্যৎ সাফল্যেও প্রভাব ফেলবে। তাই ভালো কাজের মাধ্যমে সিনিয়রদের সন্তুষ্ট করলে তা পদোন্নতি বা অর্থবৃদ্ধি এনে দেবে। আজ খুব সহজেই আর্থিক লাভ হবে। বিনা পরিশ্রমেই খুব বড় অর্থ হাতে আসবে। অর্থাৎ কেউ আপনাকে নিজের উত্তরাধিকারী বানাতে পারে। কিন্তু এই অর্থ আপনি খুব বুঝে শুনে খরচ করবেন। স্বাস্থ্য, মানসিক চাপের কারণে মাথা ব্যথা হলে পানিশূন্যতার সমস্যা হতে পারে। আজ আপনার সাথে যে কোনোরকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই নিজের ওপর শারীরিক বোঝা আর চিন্তা কম করুন। আজ আপনার মাংসপেশি এবং জোরজনিত অসুবিধা দেখা দিতে পারে, তাই একটু ব্যায়াম অভ্যাস করুন। যদি আপনি বাইক চালান তাহলে অবশ্যই হেলমেটের ব্যবহার করবেন যাতে কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারেন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব বৃদ্ধির দিন হবে। কিছু লোক এমন একজন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক গড়ে তুলবে যাকে তারা আগে অপছন্দ করত। কিছু লোক আপনাকে গার্হস্থ্য জীবন সম্পর্কে খুব ভালো পরামর্শ দেবে এবং এটি গ্রহণ করে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাবেন। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে সময় কাটানোর সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে যদি আপনার কোনো বন্ধুর কাছ থেকে সাহায্য চাই তাহলে আপনি নিশ্চয় সাহায্য পাবেন। নিজের বন্ধুর কাছে সাহায্য চাইতে কোনো রকমের দ্বিধা করবেন না। আপনার নিকটের সম্বন্ধ বিশ্বাস আর বিচক্ষণতার ওপর টিকে আছে। একে অন্যকে সাহায্য করলে আরও মজবুত হবে। আপনি যত সহজে নিজেদের লোকেদের সাহায্য করবেন তারাও আপনাকে সাহায্য করতে সব সময় তৈরি থাকবে। ব্যবসা চাকরি, কিছু লোককে তাদের আর্থিক অবস্থার উন্নতির জন্য নতুন কাজ শুরু করতে হবে। পুরনো টাকা ভালো সুদের হারে ফেরত পাওয়ার আশা করা হচ্ছে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। আজ আপনার গাড়ির জন্য ভারী খরচ হতে পারে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। যারা অর্থনীতিতে রয়েছেন আজকের দিনটি তাদের পক্ষে ভালো। আপনার পদোন্নতির সুযোগও রয়েছে। আপনি আপনার পরিশ্রম এবং বিশ্বাসযোগ্যতার জন্য স্বীকৃতি পাবেন। এখন আপনি শেয়ার মার্কেট থেকে দূরে থাকুন, কেননা এখন শেয়ার মার্কেটের লোকেদের জন্য বড় দুর্ঘটনার সময়। এই সময় আপনি কিছু কিছু শেয়ার মার্কেটের ব্যাপারে ভাববেন। স্বাস্থ্য, আজ যদি কোনো রোগ আপনাকে বিরক্ত করে তবে আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হবেন না। এইবারে আপনাকে এটা খেয়াল রাখা অত্যন্ত জরুরি যে যে কোন আগুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় কোন অঘটন না ঘটে যায়, কেননা কোন দুর্ঘটনা বা আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার মনে শান্তি অনুভব করবেন। জটিল কাজগুলি সমাধানের জন্য পরিস্থিতি আপনার অনুকূলে থাকতে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারেন। আপনি আপনার প্রেমের জীবন সুখী করার চেষ্টা করবেন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনি খুব আনন্দিত হবেন যে আজকে আপনি নিজের সমস্যার সমাধান করেছেন। অনেক সময় ধরে আপনি এই সমস্যার সম্মিলিত হচ্ছিলেন। শান্তি আর সমঝদারি দিয়ে এই সমস্যার সমাধান হয়ে যাবে, যা সকলের জন্য লাভদায়ক হবে। এখন আপনি পুরোপুরিভাবে এই সমস্যাটাকে সরিয়ে রাখতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি ভবিষ্যতের কথা মাথায় রেখে বিনিয়োগের সুযোগ খুঁজতে পারেন। অর্থ সংক্রান্ত ঋণ নেওয়া বা দেওয়া থেকে বিরত থাকুন। রিয়েল এস্টেটের সাথে যুক্ত ব্যক্তিরা বড় সুযোগ পেতে পারেন। চাকরিজীবীদের জন্য দিনটি উত্থান পতনে পূর্ণ হবে। কোনো কাজে দায়িত্বশীল হন।
আজ আপনার কান শুধু সবার কাছ থেকে আপনার নিজের প্রশংসা বাক্য শুনবে। আপনার পরিশ্রম অবশেষে সকলের নজরে পড়েছে। নিজের সহকর্মীদের সঙ্গে এবং কর্তৃপক্ষ মহলের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন এবং তাদের বুঝিয়ে দিন যে তারা যা চায় একমাত্র আপনিই তা দিতে সক্ষম। আপনার আজ মনে হবে যে অতীতের দিনগুলোতে আপনার যে লোকসান হয়েছিল সেটা আজ কিছুটা শুধরে গেছে। হঠাৎ আসা কোন অর্থ আপনার ব্যাংক ব্যালেন্সেও কিছু প্রভাব ফেলবে, কিন্তু টাকা পয়সার ব্যাপারে কোন তাড়াহুড়ো করবেন না। স্বাস্থ্য, দীর্ঘদিন ধরে অসুস্থ ব্যক্তিরা অলৌকিক সুস্থতার আশা করতে পারেন। আজ রাস্তায় চলবার সময় আপনার নিজের খেয়াল রাখা দরকার, সে আপনি গাড়ি চালান বা নাই চালান। খেয়াল রাখবেন, তীব্রগতিতে গাড়ি চালালে আপনি নিজেকে এবং অন্যকেও বিপদে ফেলবেন। এই জন্য আপনাকে আজ বিবেকপূর্ণ, বুদ্ধিদীপ্ত এবং সতর্ক থাকতে হবে। আজকের দিনটা আপনার পক্ষে শুভ নয়, বিশেষত আপনি যদি কোথাও যাবার জন্য প্রস্তুত হয়ে থাকেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গ্রহগুলি আপনাকে অনেক ভালো জিনিস দেওয়ার চেষ্টা করছে। কিছু লোক আপনার ঈর্ষার কারণে সমালোচনা করতে পারে। আপনি আপনার কাজ ছেড়ে অন্যদের সাহায্য করার মতো অনুভব করবেন। আপনি আপনার হৃদয়ের অনুভূতি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে থাকবেন। আপনি চিন্তা করবেন যে এখনও পর্যন্ত জীবনে আপনি যে সফলতা পেয়েছেন সেইটা কতটা পরিশ্রমের পর আর ভবিষ্যতে আপনাকে কি করতে হবে। এর কারণে ভবিষ্যতে নিজের উদ্দেশ্য প্রাপ্ত করতে সহায়ক হবে। ব্যবসা চাকরি, আজ ব্যবসায় লাভজনক পরিস্থিতি রয়েছে। যে কোনো কাজ করার আগে কৌশল ঠিক করেই কাজ শুরু করুন। আপনি যদি একটি নতুন কাজ শুরু করেন বা বদলি হয়ে থাকেন, তাহলে আপনার কাজের ব্যাপারে সতর্ক থাকুন। আজ এমন কেউ একজন যে হয়তো আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারবেন না, কিন্তু আপনার জীবনে সমস্যা নিয়ে আসবে এবং আপনাকে আপনার ঊর্ধ্বতন কর্মচারীর চোখে ছোট করে দেবে। তাই চেষ্টা করুন যাতে আজ আপনার সব কাজ শেষ হয়ে যায় এবং তা নিয়ে কেউ কোন সমস্যায় ফেলতে পারে। ব্যবসার জন্য আজকে খুব লাভজনক দিন। যদি অর্থ বিনিয়োগ করতে চান তো সেখানেই করুন যেখানে দীর্ঘস্থায়ী লাভ পাওয়া যেতে পারে। স্টক মার্কেট আর প্রপার্টিতে অর্থ নিবেশ করা লাভজনক হবে। স্বাস্থ্য, আপনার আজ বাইরের খাবার থেকে দূরে থাকা উচিত, অন্যথায় আপনার স্বাস্থ্য প্রভাবিত হতে পারে।
আজ আপনাকে মাংসপেশি ও কোমরের খেয়াল রাখতে হবে। যে কোন ভারী জিনিস ওঠাবার সময় খেয়াল রাখতে হবে যে আপনার কোমর বা মাংসপেশির ওপর বেশি চাপ না পড়ে। আজ আপনার মাংসপেশিজনিত অসুবিধা হতে পারে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনার ব্যক্তিগত জীবনে বহিরাগতদের হস্তক্ষেপ করতে দেবেন না। অজানা ভুলের কারণে আপনার মন খারাপ হতে পারে। আজ আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সাহায্য এবং সমর্থন পেতে পারেন। আপনার প্রেমিকের কাছে বিষয়গুলি স্পষ্টভাবে প্রকাশ করা গুরুত্বপূর্ণ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজকে আপনি কোনো শান্ত পরিবেশে ধ্যান করুন। আপনি অনেকদিন ধরে কঠোর পরিশ্রম করছেন, এই বিরতি আপনার জন্যে ভালো থাকবে। এই ধ্যান দিয়ে আপনি নিজেকে নেতিবাচক থেকে দূরে রাখতে পারবেন। ব্যবসা চাকরি, আপনি যদি আজই আর্থিক সুবিধা পেতে চান, নেতিবাচকতা ত্যাগ করুন। ফাইন্যান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পাবেন। এই রাশির জাতক জাতিকারা যারা জিম প্রশিক্ষক, তারা আজ নতুন সুযোগ পেতে পারেন। আজ আপনি নিজের বিচক্ষণতা দিয়ে বহু লোকের সমস্যা সমাধান করতে পারবেন যারা নিজেরা পারছিল না। এই ধরনের সমস্যার দেওয়ালগুলো ভেঙে ফেলার জন্য নিজের এই সৃষ্টিশীল চিন্তাধারাকে কাজে লাগান ও নিজেই নিজেকে প্রশংসা করুন। যদি আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় থাকেন তো আজকে খুব বড় কাজের দিন। ব্যবসার নতুন নতুন প্রস্তাব আসবে যা আগে কখনো আসেনি। সমস্ত বিকল্পকে জেনে বুঝে নিয়ে তারপর এগিয়ে যাবেন। যদিও আজকের দিনটি আপনার জন্য খুবই ভাগ্যশালী। স্বাস্থ্য, বুক সংক্রান্ত কোনো সমস্যা হলে অসতর্ক হবেন না, দ্রুত চিকিৎসা নিন। আজ আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা বাড়তে পারে। রোজকার রোজ করে নিন যাতে টেনশন কম থাকে। যদি আপনার মনে হয় আপনার রক্তচাপজনিত সমস্যা বাড়ছে তাহলে উচ্চশিক্ষিত ডাক্তারের পরামর্শ নিন যাতে সবকিছু ঠিকঠাক হয়। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ উন্নতির দিন হতে চলেছে। উত্তেজনাপূর্ণ সুযোগগুলি আপনার পথে আসে, তবে আপনাকে সাহায্য করার জন্য আপনার চারপাশের লোকদের প্রয়োজন হবে। আজ আপনি অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৬। সম্ভাবনা আছে যে আজ আপনার কারুর সাথে ঝগড়া হতে পারে, বিশেষ করে নিজের বন্ধু, পরিবারবর্গ অথবা সহকর্মীর সাথে। সেই জন্যে একটু সাবধানে থাকবেন। আজ কোনো কথাকেই বেশি গভীরভাবে নেবেন না, কিন্তু এর মানে এই নয় যে যদি কেউ আপনার ভালো ব্যবহারে সুবিধা ওঠায় তাহলে আপনি তা করতে দেবেন। আজ সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল এই যে আপনি নিজের বুদ্ধি আর পরিপক্কতার সাহায্যে বিপরীত পরিস্থিতিকেও সামলে নিন।
ব্যবসা চাকরি, অতীতে করা বিনিয়োগ থেকে আজ আপনি সুবিধা পাবেন। লাভের কারণে অর্থনৈতিক সমৃদ্ধি হতে চলেছে। মেডিকেল স্টোর মালিকরা প্রত্যাশার চেয়ে বেশি অর্থ লাভ করবেন। ব্যবসা সংক্রান্ত কার্যক্রম সম্পর্কে গুরুত্ব সহকারে চিন্তা করুন। আজ চাকরিতে দীর্ঘদিনের সমস্যার অবসান হতে পারে। আপনি ভবিষ্যতে কি কাজ করবেন এ বিষয়ে যদি চিহ্নিত হন তাহলে কেরিয়ার কাউন্সিলরের সাহায্য নিন। যদি কোন ছাত্র বুঝতে না পায় যে সে কোন স্কুলে ভর্তি হবে তাহলে সে অ্যাডভাইস কাউন্সিলরের সাহায্য নিতে পারে। এতে আপনি নিজেকে ঠিক পথে পরিচালিত করতে পারবেন। যারা বাড়ি কিনতে ইচ্ছুক তাদের জন্যে আজকের দিন সৌভাগ্য আনবে। যদি আপনি বাড়ি কিনতে চান কিন্তু কোন মনের মতো পাননি তবে আজ তা আপনি পেতে পারেন। বাড়ির জন্যে যদি ঋণের দরকার থাকে তবে তার জন্যে আবেদন জানাবার আজ উপযুক্ত দিন। যেভাবেই হোক না কেন, যদি আপনি নতুন বাড়ি চান তবে আগেই এ ব্যাপারে এগিয়ে পড়ুন। খুব শীঘ্রই তার সুফল পাওয়া যাবে। স্বাস্থ্য, পরিবর্তিত আবহাওয়া মোকাবেলায় ঘরোয়া প্রতিকার কার্যকর হতে পারে। আজ আপনাকে শরীরের দিক থেকে সতর্ক ও সাবধান থাকতে হবে। অধিক খাদ্য গ্রহণের জন্য হয়তো বা আপনাকে জিমে যেতে হতে পারে। সারাদিন আপনাকে নোনতা খাবারের ওপর সংযম রাখা প্রয়োজন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ হবে। নেতিবাচক চিন্তা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। প্রযোজনের সময় আপনাকে কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার সঙ্গীকে আশ্বস্ত করুন যে আপনি সত্যিই তাদের জন্য আছেন এবং কিছু করতে পারেন। পুরনো বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজ বোধ হয় আপনাকে নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করে নিজের আশেপাশের লোকেদের মধ্যে চলা উদ্বেগকে কম করতে হবে। আপনি সেই ঝগড়ার কোনো অংশ হয়তো হবেন না, কিন্তু মধ্যস্থ করার জন্যে আপনাকে হয়তো ডাকা যেতে পারে। আপনি কারুর পক্ষ না নিয়ে সত্যের সঙ্গ দেবেন। এর ফলে আপনার সহকর্মীরা আপনার অনেক প্রভাবিত হবে। ব্যবসা চাকরি, আর্থিকভাবে আজ আপনাকে আপনার অর্থ পরিচালনা করতে হবে। প্রবৃদ্ধির বড় সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত লোকেরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। দৈনন্দিন কাজের চেয়ে অফিসের কাজ দ্রুত সম্পন্ন হবে। আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে বিভিন্ন প্রকার সমস্যার ফেলতে পারে। আপনি হয়তো মনে প্রাণে আশা করে আছেন, কিন্তু তা সত্ত্বেও তারা আপনাকে বিপদে ফেলতে পারে। চিন্তা করবেন না, যথাসময়ে আপনি আপনার কাজের ফল পাবেন।
এই সময় আপনার খরচ খুব বেড়ে যাবে, এই জন্য খরচ আর আর্থিক স্থিতি নিয়ে প্র্যাকটিক্যাল হয়ে চলুন, যেন কোন ধার দেনা করবেন না। বাজারে ভালো জিনিস দেখে কিনতে ইচ্ছে করবে। স্বাস্থ্য, নিজের যত্ন নিন। আপনি যদি বেশ কয়েকদিন ধরে মাথা ব্যথা বা চোখের সমস্যায় ভুগছেন, তবে আপনি সেগুলি থেকে কিছুটা উপশম পাবেন। আজ আপনাকে নিজের খেয়াল নিজেকে শক্ত সামর্থ্য আর সুস্থ রাখার জন্য রাখতে হবে। নিজেকে অজুহাতের হাত থেকে বাঁচান এবং জিমে যাবার জন্য নিজেই নিজেকে প্রেরণা যোগান। এরকম করলে আপনার আনন্দ হবে। আপনাকে নিজের মধ্যে কাজ করবার ক্ষমতাকে বাড়াতে হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে হতে পারে। আপনার বিরোধীদের কার্যকলাপ উপেক্ষা করবেন না, সতর্ক থাকুন। পড়াশোনার ক্ষেত্রে আপনি যে কঠোর পরিশ্রম করছেন তা সফল হতে চলেছে। আপনার স্ত্রীর সমর্থন আপনার মনোবল এবং আত্মবিশ্বাস বজায় রাখবে। প্রেম জীবনের জন্য দিনটি দারুণ এবং রোমান্সের সুযোগ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। তাড়াহুড়োতে কোনো ভুল করে বসবেন না। মনে রাখবেন যে ধৈর্য রাখলে আপনি সবকিছু জিততে পারবেন। নিজের কাজকে পুরোপুরিভাবে বোঝার জন্যে আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে। ব্যবসা, চাকরি, আজ আপনার ভালো আয় হবে। হয় ব্যবসা সম্প্রসারণের প্রচেষ্টা সফল হতে পারে। চাকরিজীবীদের কাজে সক্ষমতা বাড়িয়ে এগিয়ে যেতে হবে। আপনি এমন একজন ব্যক্তিত্ব যে সকলের দ্বারা গৃহীত। আপনি একজন শিক্ষক রূপে বা কখনো সমাজসেবক রূপে অথবা একজন জনপ্রিয় নেতারূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। তাই আপনার প্রতি অন্যের যে আকাঙ্ক্ষা আছে তা অবশ্যই পূর্ণ করার চেষ্টা করুন। অর্থনৈতিক ক্ষেত্রে আপনার পরিস্থিতি কিছুটা সংকটজনক, কিন্তু এটাও তাড়াতাড়ি চলে যাবে। আপনি নিজের সিনিয়র আর সুপিরিয়রের সঙ্গে মধুর সম্পর্ক তৈরি করুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে। ভিটামিনের অভাবে কিছু লোক ক্লান্ত এবং খিটখিটে বোধ করতে পারে। চিন্তা ও একাকিত্ব ভরা দিনের পরেও আজ আপনি ভালো বোধ করবেন। আপনার জন্য এটা লাভদায়ক হবে যে আপনি হাতে ব্যায়াম করুন আর চেষ্টা করুন স্ফূর্তির মাত্রাকে বাড়িয়ে তুলতে। আপনি আপনার বন্ধুদের দীর্ঘ সময়ের জন্য আমন্ত্রণ জানাতে পারেন। না হয় পরেই কথাবার্তা বললেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভগবানকে ফুল নিবেদন করুন, আপনার কাজ ভালো হবে। আপনি আপনার অবসর সময় থেকে কিছু সময় দাতব্য কাজের জন্য বের করতে পারেন। আপনি স্বস্তি বোধ করবেন। পরিবারের ছোট বাচ্চারা আজ আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন।
আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব সুন্দর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। হঠাৎ আপনার বন্ধু আপনার সাথে দেখা করতে আসতে পারে। তাদের সাথে খুব আনন্দ করুন। কিন্তু আজ আপনাকে নিজের কাজেও লক্ষ্য দিতে হবে। সেই জন্যে কাজ আর আনন্দের মাঝে সমতা বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত বিষয়গুলিকে হালকাভাবে নেবেন না। নাও। ব্যবসায়ীদের অন্যদের পূর্ণ দৃষ্টিতে পণ্য সংরক্ষণ করা এড়ানো উচিত। আজ কর্মক্ষেত্রে সামান্য বিপত্তি হতে পারে, তবে এটি এমন কিছু নয় যা আপনি পরিচালনা করতে পারবেন না। আজ আপনি বারংবার একটা সত্য উপলব্ধি করবেন, তা হল পরিশ্রমের কোনো বিকল্প নেই এবং সাফল্য পাওয়ার ক্ষেত্রে আপনাকে লম্বা পথেই যেতে হবে। তাই একটা সফল টিম তৈরি করুন এবং এই কঠিন সময়কে নিজের জীবনে আশীর্বাদ বলে মনে করুন। আজ আপনি নিজের পজিশন আর অর্থনৈতিক বলের দ্বারা অপরের সহায়তা করবেন। আপনি কোন সেবামূলক কাজে নিজের অর্থ নিবেশ করবেন বা কোনো পার্টনারকে খুব ভালো উপহার দেবেন। আপনার পজিশন অনুযায়ী, আপনার আর্থিক স্থিতি অনুযায়ী আর অপার দয়ালু মনোভাবের কারণ অন্যেরা লাভবান হবে। স্বাস্থ্য, আপনি সুস্থ এবং শক্তিতে পূর্ণ বোধ করছেন। আপনি স্বাস্থ্য এবং ফিটনেস সম্পর্কে যা কিছু করছেন তাতে আপনাকে নিয়মিত হতে হবে। আজ আপনি শিখবেন যে নিজেকে কিভাবে ভালোভাবে প্রকাশ করা যায় যাতে অন্য লোক আপনাকে সহজেই বুঝতে পারবে। আপনি আপনার ভাবনাকে বসে রাখুন যাতে কোন শারীরিক বিকার না ঘটে। আপনাকে আপনার কাজ ও আত্মীয় স্বজনের মধ্যে সঠিকভাবে যোগাযোগের জন্য সচেতন থাকতে হবে। আজ গ্রন্থাগার থেকে আপনার মহতমন্ত্র ও পরামর্শদাতার পরামর্শ নেওয়া দরকার।